জি, আমাদের আলোচনার বিষয় হলো যেভাবে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া যায় অথবা রিটেনের ক্ষেত্রে আসতে পারে কয়ভাবে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া যায়। মনে আছে তো কয়ভাবে দেওয়া যায়? পাঁচভাবে। কয়টি প্রতিকার দেওয়া যায়? আটটি প্রতিকার দেওয়া যায়। এখন পাঁচভাবে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া যায়, পাঁচটা ভাব কি কি? এখন 1 নম্বর হচ্ছে দখল গ্রহণ ও অর্পণ।
দখলের মাধ্যমে।
দখল গ্রহণ কইরা আবার কি করবে? অর্পণও করতে পারবে। বিরোধীয় সম্পত্তি দখল গ্রহণ ও অর্পণ। আদালত কি করতে পারে? বিরোধীয় সম্পত্তিটা নিজে দখলে নিতে পারে। তারপর দখলে নেওয়ার পরে যিনি প্রকৃত দাবিদার তাকে এই সম্পত্তিটা অর্পণ করতে পারে। বিষয়টা বুঝছেন? আদালত যখন বিরোধ বাজবে, বিরোধ বাজার পরে তখন এই সম্পত্তিটা সে নিজে দখলে নিবে, নেওয়ার পরে যিনি প্রকৃত দাবিদার তাকে সেটা অর্পণ করতে পারবে। প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝতে অনেকদিন মনে থাকবে, কথা বলছেন? এরপর যদি আমরা বইয়ে দেখি, সম্পত্তি দখল গ্রহণ ও দাবিদারকে অর্পণ সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া যায়, পুরোটা এইভাবেই লেখা আছে। এরপর হচ্ছে আদেশমূলক। 2 নম্বর হচ্ছে কি? আদেশমূলক। কোনো ব্যক্তি কোনো কাজ করিতে, কোনো ব্যক্তিকে কোনো কাজ করিতে আইনগতভাবে বাধ্য করাকে তখন সেটাকে বলা হয় আদেশমূলক। কোনো ব্যক্তি আদালতের কোনো আদেশের মাধ্যমে যে কাজটা করে তখন সেটাকে কি বলা হয়? বা আদেশমূলক। বা যদি তাকে বাধ্য করা হয় তখন সেটা কি হয়? বাধ্য, আদেশমূলক। একটা কাজ করতে সে চায় না, কিন্তু আদালত যদি তাকে ওই কাজটা করাইতে বাধ্য করে তখন সেটাও কিন্তু কি হয়? আদেশমূলক হয়। একটি কাজ কোনো পক্ষকে যদি আদালত করাইতে বাধ্য করে বা করতে আদেশ দেয় তখন সেটাকে বলা হয় আদেশমূলক। নিষেধমূলক কি? নিষেধমূলক। নিষেধমূলকটা হচ্ছে কোনো পক্ষ কোনো কাজ করিতে মানে কোনো কাজ করিতে চায় না, চায় না, হ্যাঁ, কোনো কাজ করতে চায় না, ওই ব্যক্তিকে উক্ত কাজ করানোর মাধ্যমে যে আদেশ দেওয়া হয় তখন সেটাকে কি বলে?
চায় না, ওটা করতে পারতো না।
নিষেধমূলক। অথবা ওই ব্যক্তিকে কোনো কাজ করা থেকে বিরত রাখার মাধ্যমে কি হয়? নিষেধমূলক দেওয়া যায়। এই নিষেধমূলকটা শুধু কি নিষেধ করবে না, নিষেধটা কি আদেশের ভিতরেও যাইতে পারে। এই নিষেধটা কি শুধু নিষেধ না আদেশও হইতে পারে? দুইটাই হইতে পারে। নিষেধটা শুধু এই শব্দের লাগে আপনি কি অপরিচিত?
অপরিচিত।
নিষেধমূলক, এটা শুধু নিষেধ না, আমি বললাম আপনি আইসেন না,
আদেশ। যেটা চাই না সেটাকে করতে বাধ্য করা নিষেধ।
হ্যাঁ এটা দুইটা ভাবেই হইতে পারে। এটা আপনাকে করানোর জন্য হইতে পারে, আবার না করানোর জন্য কি হইতে পারে।
না করানোর জন্য হইতে পারে, থেকে বিরত থাকার জন্য হতে পারে।
কথা বলছেন? এটা কি দুই ভাবেই কি হইতে পারে।
হতে পারে।
এরপর হচ্ছে ঘোষণামূলক। ঘোষণামূলক এখানে আরো একটু লেখা আছে। লেখাটা হচ্ছে ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ছাড়া অন্য কোনো ভাবে, এটা একটু বিস্তারিত লিখে নেবেন, নোটে আছে। ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ছাড়া, এটা না যদি লিখি এখান থেকে আবার এমসিকিউতে প্যাচ লাগায়, বুঝছেন? 4 নম্বর, ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ছাড়া অন্য কোনোভাবে পক্ষগণের অধিকার নির্ণয় ও ঘোষণামূলক প্রতিকার, ঘোষণামূলক প্রতিকার। এটা লেখাইলাম, এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসে, বুঝছেন? এটা একটু লেখেন, দেখছেন হয়ে গেছে। সুমন ভাইয়েরও হাত চালু, আপনারও হাত চালু, মহিন্দ্রের হাত চালু, সাইফুল ভাইয়ের হাত চালু আছে। হ্যাঁ, আসমা আপুর কি অবস্থা হয়েছে? এখন এখানে আমরা আগে জানছি ঘোষণামূলক প্রতিকার। কোনো ব্যক্তি যদি অপর কোনো ব্যক্তির আইনগত চরিত্র বা আইনগত অধিকার অস্বীকার করে, তখন দেওয়ানি কার্যবিধি নির্ধারিত পন্থায় যে আমরা মোকদ্দমাটা দায়ের করি, তখন সেটাকে বলা হয় ঘোষণামূলক প্রতিকার। কিন্তু এখানে এটা একটু পড়তে হবে, ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ছাড়া অন্য কোনোভাবে পক্ষগণের অধিকার নির্ণয় ও ঘোষণামূলক প্রতিকার। এইটার ধারা কি বুঝলেন জানেন? এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মাধ্যমে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া যায় না। ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ছাড়া আমরা কিন্তু প্রথমেই পড়ছি, বাদী আরজিতে যেই প্রতিকারটা চাইছে তাকে যদি হুবহু সেই প্রতিকারটা দেওয়া হয় তখন সেটাকে বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার। আর যদি অন্য কোনো প্রতিকার দেওয়া হয় তখন সেটাকে বলা হয় বিকল্প প্রতিকার বা ক্ষতিপূরণমূলক প্রতিকার।
ক্ষতিপূরণ।
সেখানের মোতাবেক আর এই স্যারের বিধান মোতাবেক আমরা কিন্তু পাইতে আছি আর্থিক ক্ষতিপূরণ, সুনির্দিষ্ট প্রতিকার না।
এটা এমসিকিউতে আসে যে এই আর্থিক ক্ষতিপূরণটা সুনির্দিষ্ট প্রতিকার হবে কিনা অথবা কত ধারার বিধান মোতাবেক হবে না।
জি স্যার, আর্থিক
তাহলে কত ধারার বিধান মোতাবেক হবে না?
5 ধারা।
পাঁচের স্পেসিফিক বলেন না ভাই,
5 4
পাঁচের 4 ধারার 4 উপধারার বিধান মোতাবেক আর্থিক ক্ষতিপূরণ সুনির্দিষ্ট প্রতিকার হবে না।
4 উপধারা বিধান মোতাবেক সুনির্দিষ্ট প্রতিকার হবে না। জি স্যার, এইভাবে আছে স্যার, কোনটি সুনির্দিষ্ট প্রতিকার নয়, তখন একটা অপশন থাকে আর্থিক প্রতিকার।
ঠিক আছে, যাই হোক আমি আপনাকে বুঝাইছি, আপনি যদি ভালো করে ময়দা বানাইতে পারেন তাহলে কি যে কোনো রুটি বানাইতে পারবেন, কথা বলছেন?
হ্যাঁ, যে রুটি বানাতে হবে।
বিষয়টা ক্লিয়ার? এরপর হচ্ছে কি রিসিভার নিয়োগ। রিসিভার নিয়োগ এইটা হবে দেওয়ানি কার্যবিধি নির্ধারিত পন্থায় 40 আদেশের বিধান মোতাবেক হবে। 40 আদেশের একে বলা আছে রিসিভারের নিয়োগ, তারপর রিসিভারের দুইয়ে বলা আছে পারিশ্রমিক, তিনে বলা হচ্ছে কর্তব্য, চারে বলা আছে দায়িত্ব, আর পাঁচে হচ্ছে কালেক্টরও কি হইতে পারে, রিসিভার নিয়োগ হইতে পারে। এটা যখন আমরা দেওয়ানি কার্যবিধি পড়াবো ওখান থেকে কি করব, বিস্তারিত পড়ে নিব। হ্যাঁ, ক্লিয়ার ভাই? এটা কিন্তু রিটেন আর এমসিকিউ নাই। আমি দুইটা না কয়টা প্রশ্ন লিখে দিছি আইসা, প্রথম কয়টা প্রশ্ন লিখে দিছি?
দুইটা।
দুইটা না তিনটা?
প্রথম দুইটা,
দুইটা না তিনটা? তিনটা লিখে দেখলাম না, আমি কি বুড়ো
দুইটা পরে একটা দিচ্ছেন পড়াশোনা পড়াশোনা এই যে
কিসের পড়াশোনা দেখি
তিনটা হয়েছে, আগের দুইটা আমরা পাইনি,
এখন তিনটা হয়েছে, ফার্স্টে দুইটা,
না না এখানে এরপর
আমরা পাইনি দুইটা, পাইছি একটা।
এই যে
কেন আপনি পড়েন তো আমি কি কি লিখছি, আমি কি
তো আমরা পাইনি একটা।
একটার মধ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে কয়ভাবে প্রতিকার দেওয়া যায় এবং অত্র আইন হাসান দিব দেখুন, এবং অত্র আইনে সর্বমোট কত প্রকার প্রতিকার দেওয়া যায়।
আপনি পড়েন পুরোটাই একটু লাউডলি পড়েন, হাসান ভাই শুনুন। হ্যাঁ, এক নাম্বার, দুই নাম্বার
2 নম্বর, নিরোধমূলক প্রতিকার কাকে বলে, কয়ভাবে নিরোধ প্রতিকার দেওয়া যায়, সুনির্দিষ্ট প্রতিকার আইনে 8 ও 9 ধারার পার্থক্য।
একসাথে লিখছেন? এটা না, আমি ভাবছি আলাদা, আমি এটা আলাদা হবে, এটা আলাদা হবে।
পার্থক্যটা
হ্যাঁ, 8 এবং 9 ধারা এটা 8 আলাদা হবে। এখানে আপনার জন্য এই তিনটেই, এই প্রশ্নই আবার ভিতরে লেখাইছি একই কথা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে
তাহলে আপনারা তিনটা প্রশ্ন দিচ্ছি, এটা আপনি হাসান ভাইরে দিবেন না, কথা বুঝছেন?
হাসান ভাই এত রিটার্ন, হাসান ভাই
হ্যাঁ, কেন দিবেন না? উনি লেট করে এসে, যদি দেন আপনি উপযুক্ত ফি নিয়ে নেবেন, ঠিক আছে?
স্যার আজকাল লাগে মার না স্যার, যে চিনে না তো অনেক লেগে দিয়েছে।
হ্যাঁ, উপযুক্ত ফি নিয়ে নেবেন। তাহলে ভাই এটা পাঁচ ভাবে দেওয়া যায়, কি কি বুঝছেন তো? পাঁচ ভাবে দখল গ্রহণ, অর্পণ, আদেশমূলক, নিষেধমূলক, ঘোষণামূলক, রিসিভার নিয়োগ।
দখল গ্রহণ আদেশমূলক, ঘোষণামূলক,
এখন এখানে নিষেধমূলক প্রতিকার কয়টা?
একটা।
শূন্য মুসলমান হইেন না কিন্তু, ভালো মতো ভাগ্য করেন।
একটাই স্যার, পাঁচটা চারটে আদেশাত্মক আর একটা হলো নিষেধাত্মক।
একটা, জি, একটা হচ্ছে
চার চার।
আচ্ছা তিন।
দিনের উপধারা, আপনি যেটা বলছেন ওইটা আপনাকে কি বলছিনি? জি বলছি তো বলছি। যখন এমসিকিউ এরকম ঘুরাইবেন, হ্যাঁ গোল্লাটা ভরাট করছেন, এটা কি আপনি হইলেও ভরাট করছেন, না হইলেও কি ভরাট করছেন?
না হইলেও
আপনি বলছেন তো বলছেন। নিষেধ কয়টা? একটি, আদেশমূলক চারটি। আর এখানে একটা সীমাবদ্ধতা আছে, এটা অনেক বইতে নাই, কিন্তু আমরা একটু জানবো। বাদী কয়ভাবে প্রতিকার চাইতে পারে? কয়ভাবে প্রতিকার চাইতে পারে? বাদী কয়ভাবে প্রতিকার চাইতে পারে? পাঁচভাবে চাইতে পারে, কিন্তু আদালত কয়ভাবে দিতে পারে? ছয়ভাবে দিতে পারে?
যেটা চাইবো স্যার ওইটাই।
হ্যাঁ, তাহলে এখানে একটা সীমাবদ্ধতা কি?
সীমাবদ্ধতা আছে,
সীমাবদ্ধতা হচ্ছে পাঁচের বেশি চাইতে পারবে না, আর পাঁচের বেশি আদালত দিতেও পারবে না।
দিতেও পারবে না।
এটা একটা সীমাবদ্ধতা, এটা অনেক জায়গায় নাই, কিন্তু আমরা জানিয়ে নেব। এখানে সীমাবদ্ধতা নোট, এখানে একটা নোট লিখতে হবে, একটি নিষেধমূলক, চারটি আদেশমূলক। সীমাবদ্ধতা পাঁচের বেশি চাইতে পারে না, আদালত পাঁচের বেশি দিতে পারে না। বুঝছেন ভাই?
কি বলতেছেন ভাইয়া? আদেশমূলক একটি, নিষেধমূলক চারটি।
হ্যাঁ, আদেশমূলক চারটি, নিষেধমূলক একটি।
কি এগুলো?
এই যে ও এটা বুঝেন নাই, এটা হচ্ছে নিষেধমূলক।
না, সেটা বুঝছি। এই তিনটা কি? এই পাঁচটা ভাবে
এই যে পাঁচটাই তো, এই পাঁচটার ভিতরে একটা নাম হইলো সাইফুল, একটা নাম হইলো
পাঁচটার মধ্যে তিন নাম্বারটা নিষেধমূলক আর বাকিটি আদেশ আদেশ।
ওটা বুঝছি ভাই, এটা বললাম না নিষেধমূলক একটা, আদেশমূলক চারটা।
হাসান, একটা নাম, হ্যাঁ
এই চারটা একটা কি?
ওই ওই চাই এই পাঁচটার
ওই
চারটায় আলাদা আলাদা, ওই চারটে আদেশমূলক।
মধ্যে তিন নম্বরটা নিষেধমূলক,
পাঁচটা আবার
এই পাঁচটা তো হয়ে গেল।
হ্যাঁ,
আপনি এর মধ্যে আদেশমূলক বলছেন চারটা আর নিষেধমূলক একটা।
এই যে
নিষেধ একটা,
তিন নাম্বারটা নিষেধমূলক
এই পাঁচটার মধ্যে
আর বাকি সবাই, বাকি সবাই আসে, বাকি সবাই
আর বাকিটি আদেশমূলক,
এই তিন নাম্বারটা
আদেশমূলক।
বাকি চারটা
হচ্ছে নিষেধমূলক। একটু একটু সাইফুলের কনসেপ্টটা ক্লিয়ার করুন ভাইয়া। এই যে নিষেধমূলক, এটা হচ্ছে এইটাই নিষেধমূলক একটি, আর এই বাকি চারটি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
আদেশমূলক।
একটা পাঁচটা।
আচ্ছা বুঝছি। এই পাঁচটার মধ্যেই এক তিন নাম্বারটা হইলো গিয়ে নিষেধমূলক, বাকিগুলো আদেশমূলক।
নিষেধমূলক।
জি জি জি, এটা একটু সাজাই লেখেন, ভুল হতে পারে।
পাঁচটা নিষেধমূলক,
পাঁচ ধারায় একটি নিষেধমূলক, চারটি আদেশমূলক,
তাহলে
চারটি আদেশমূলক পাঁচ
একটি নিষেধমূলক,
স্যার 11টা 9।
টাইম তো শেষ। প্রিভেন্টিভ রিলিফ তো পড়াবো, একটা ধারা পড়াবো।
আর এতটুকু।